একটা বাড়ি দিতেও যেমন কষ্ট, আবার সে বাড়িটা ভাঙতেও কত কষ্ট। দেখেন, তিলে তিলে এই গড়া বাড়িটা আজকে ভেঙে দিতে হচ্ছে। সেই কালে তারা তাদের ছেলে মেয়েদের জন্য এই বাড়িটা দিয়েছিল, আজ আবার সকলে ভালো থাকার জন্য এই বাড়িটা ভেঙে আবার ভালো করে দিচ্ছে। তো এই বাড়ি ভাঙারও কিছু লোক আসছে, তাদের জন্য এত কিছু আয়োজন হচ্ছে। তো তিন খোপ ঘর ভাঙা হচ্ছে, অনেক কষ্ট করে ভাঙা হচ্ছে। আমাদেরও ঘর ভেঙে ঘর দেওয়া হয়েছিল। আসলে আমার দাদা শ্বশুরের বাড়িটা কিন্তু অনেক বড়, বিশাল বড়, সবাই জয়েন্ট ফ্যামিলি ছিল। আমার যখন বিয়ে হয়ে আসি তখনও কিন্তু একটাই বাড়ি ছিল। সকলে একসাথে আনন্দে ফুর্তিতে কত মজা করেছি এই বাড়িটাতে। সকলে একসাথে থাকার কিন্তু মজাই আলাদা। আজ এই বাড়িটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। দেখেন, এ বাড়িটা ভাঙতে কি কত কষ্ট হচ্ছে। তারপর এদিকে রান্নাবান্না চলছে, চুলাও ভেঙে গেছে, তাই আমার শাশুড়ি আম্মা এপাশে চুলা করছে। সবার জন্য রান্না, অনেক রান্না, তার জন্য এখানে চড়াইছে। সকলে বিরিয়ানি খেতে দেবে, তার জন্য বিরিয়ানি চড়াইছে। একটা জিনিস করতে যেমন কষ্ট, ভাঙতেও কিন্তু তেমনই কষ্ট। তিলে তিলে কত কষ্ট করে এ বাড়িটা দিয়েছে, আজ তাদের কত কষ্ট হচ্ছে বলেন। কিন্তু সবই আল্লাহরই ইচ্ছা। সেকালে যেমন পরিস্থিতি ছিল তেমনভাবে চলাফেরা করছে। আজ এ সময় এসে সবার কিন্তু দালান কোঠা, আর এ সময় সময়ের সাথে কিন্তু সব কিছুই পাল্টে যায়। তার জন্যই কিন্তু আমাদের দেশেরও এ পরিস্থিতি। তার জন্য সকলে কিন্তু এখন দালান কোঠা তৈরি করছে। আমাদের কিন্তু 2 বছর আগেই বাড়ি দেওয়া হয়ে গেছে। আমাদের বাড়ি ভাঙার পর কিন্তু তাদেরই এক ক্ষোভ ছিল। আমার দুইটা চাচা শ্বশুর ছিল, তো এখন আরেকটা চাচা শ্বশুরও বাড়ি দিয়ে দিয়েছে। সবাই কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, অনেক কষ্ট লাগছে। কিন্তু আমি যখন বিয়ে হয়ে আসি তখন আমার সব দেওরেরা, সব ননদেরা, আমরা কিন্তু সকলে একসাথে থাকতাম। এ রান্না করলে আজ থাকলো না, ওর বাড়ি গিয়ে খাইতাম। এই বাড়িটাতে অনেক মজা করছি। আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, আমার শাশুড়ি, ননদ, দেওরা কিন্তু অনেক ভালো। সবাই কিন্তু আমাকে খুব ভালোবাসে, আর আমিও সবাইকে অনেক ভালোবাসি। তো এই বাড়িটাতে অনেক স্মৃতি জড়িয়ে। দেখেন, রান্না হতে না হতে আমার দেওর আবার খেতে লাগছে, বলছে সেই স্বাদ রান্না, তার আম্মুই রান্না করছে। আসলে আমার চাচি শাশুড়ির হাতের রান্না কিন্তু অসাম, যাই কখনো খাইনি, মানে খুব আফসোস করছে, মানে অনেক টেস্ট। আমার শাশুড়ি আম্মা খুব সুন্দর করে রান্না করতে পারে। ও খাওয়া হয়ে গেছে, আবার নিতে আসছে। তারপর দেখেন, এই তো আমাদের বাড়ির এ পাশে তারা জায়গা করে আছে, তারা টিনের বাড়ি করে এ ঘরে আপাতত তারা থাকছে। আর এখানে চুলা করার জন্য বসাইছে, তো চুলাটা হয়নি, তো তাই এখানেই রান্না করছে। অবশেষে বিরিয়ানিটা হয়ে গেছে, তো একটু রস রস ছিল, আমি বললাম ঢেকে থন তাহলেই হয়ে যাবে। তারপর তাদেরকে খেতে দিতে হবে। এদিকে আমার শ্বশুরও বাজার করে নিয়ে চলে এসেছে, দুপুরে কী খেতে দেবে তাই। তারপর এদিকে আমার চাচি শাশুড়ি আম্মা টমেটো করতে লাগলো, টমেটো সালাদ করে দেবে, খালি বিরন তো দেওয়া যায় না তাই না, তার জন্য টমেটো সালাদ করে নিয়ে আসছে। তারপর জলদি জলদি মুরগিটাও পরিষ্কার করে নিচ্ছে। এদিকে তারা সবাইকে খেতে বসছে, আমাদেরই বারান্দায় সবাই খেতে বসছে, যেহেতু জায়গার এখন অভাব, তার জন্য। দেখেন ভাঙচুর হয়ে কি অবস্থা বাড়িটার। আমার বড় চাচা শ্বশুর কিন্তু খুবই কষ্ট পাইছে, এই বাড়িটা তিলে তিলে দিয়েছে আর এখন ভেঙে যাচ্ছে তাই। তারপরে তো মাছ ভিজাইছে, মাছ দিয়ে মুগের ডাল রান্না করবে, আর এই তো মাংস চড়াই দিবে।
তার জন্য মাংসের জন্য সব কিছু মশলা ভুনাই নি। আমাদের বাসায় কি জানেন, একে অপরের সবাই কিন্তু সাহায্য করে। আর আমি এরকম মানুষ মানে কখনোই দেখিনি। একসাথে আছে সবাই কিন্তু একে অপরকে সাহায্য করে, একজনের কাজ বেশি হলে আরেকজন কিন্তু হেল্প করে। আমি একসাথে ছিলাম তখন দেখেছি, আমাদের যদি কোনো দরকার হয় আরেকজন চাচি শাশুড়ি এসে আমাদের কাজ করে দেয়, তাদের যদি কোনো দরকার হয় আমরা তাদের বাসায় গিয়ে কাজ করে দিই। মানে একসাথে থাকার কিন্তু মজাই আলাদা, সব আনন্দে মস্তিতে একসাথে সাজ লাগলেই সকলে একসাথে গল্প আড্ডা। তো এখন আরও হবে না, সময়ের সাথে সাথেই তো সব কিছুরই পরিবর্তন হয়ে যায়, তাই না? আর আমার এই চাচি শাশুড়িটা কিন্তু খুবই ভালো। আমাদেরও যদি বাসায় মেহমান আসে কি বেশি দরকার হয় লাগে রান্না বান্না করতে যদি ঝামেলা হয়, তখন আমাদের চাচি শাশুড়ি কিন্তু আমাদের এসে রান্না করে দেয়। আর আজ দেখেন তাদের বাড়িতে লেবার লাগছে, তো আমার সে চাচি শাশুড়ি আম্মা রান্না করতে পারছে না ঠিক, এটা ওটা জোগাড় করে দিতে হচ্ছে, তার জন্য এই চাচি শাশুড়ি আম্মা রান্না করে দিছে। এদিক থেকে কিন্তু আম্মা খুবই ভালো, একে অপরকে সাহায্য করার মজাই আলাদা। তো সময়ের জন্য কিন্তু সব কিছু পরিবর্তন হচ্ছে, তার জন্য আমাদের জীবনটাও পরিবর্তনশীল, এটা মেনে নিতেই হবে। অবশেষে রান্নাবান্না শেষ। তো দেখেন মাংস রান্না কত সুন্দর হয়েছে, তারপর ডাল রান্না দুর্দান্ত হয়েছে। তো রান্না ভালো লাগলে আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখেন বাড়ির পরিস্থিতি সব ভাঙচুর হয়ে গেছে। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।